আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে আকাইদ ও ফিকহ। এটি 100 নম্বরে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় অনুষ্ঠিত হবে। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা 13টি বিষয় থাকবে। তার মধ্যে আজকে আমরা আকাইদ ও ফিকহ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে দেখো, আকাইদ ও ফিকহ বিষয়ের 100 নম্বর যেভাবে বন্টন করেছে, এই যে এখানে ক বিভাগে 25 নম্বর থাকবে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতে লিখতে হবে। আকাইদ অংশ থেকে 8টি থাকবে, ফিকহ অংশ থেকে 12টি থাকবে, আখলাক অংশ থেকে 5টি থাকবে, মোট 25টি থাকবে। 25টির উত্তরে খাতা লিখতে হবে। এরপরে খ বিভাগ আকাইদ, এখানে মান হচ্ছে 20। আকাইদ অংশ থেকে 4টি রচনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন, দুটির উত্তর লিখতে হবে, 4টি থেকে 2টি। এরপরে ফিকহ অংশ থেকে 5টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তার মধ্য থেকে 5টি থেকে 3টির উত্তর করতে হবে। এরপরে গ বিভাগ, এখানে আখলাক অংশ থেকে 2টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তোমাকে একটির উত্তর লিখতে হবে, 2টি থেকে একটি। এরপরে হচ্ছে ওম বিভাগ, আকাইদ অংশ থেকে দলিল লিখতে হবে, লিখন 2টি প্রশ্ন থাকবে, একটি লিখতে হবে, 5 নাম্বার। এর ফিকহ অংশ থেকে দলিল লিখন, 2টি থেকে একটি লিখতে হবে। আখলাক অংশ থেকে দলিল লিখন বা দোয়া লেখা, 2টি থেকে একটি লিখতে হবে। এই যে মোট 15 নাম্বার। তো এই যে 100 নাম্বার যেভাবে বর্ণনা করেছে, এভাবে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখো, দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।